সুপ্রিয় দর্শক, আমি একটি গান গাইব আমার নিজের লেখা এবং নিজের সুর, ফুলের মালার মতো ধরে রাখবো। ফুলের মালার মতো ধরে রাখবো, ফুলের মালার মতো ধরে রাখবো, বাগানের ফুল দিয়ে মালা গাঁথবো, কাগজের ফুল নয়, ফুলের মালার মতো ধরে রাখবো, বাগানের ফুল দিয়ে মালা গাঁথবো, কাগজের ফুল দিয়ে নয়, বাগানের ফুল দিয়ে মালা গাঁথবো গো, বাগানের ফুল দিয়ে মালা গাঁথবো গো, কাগজের ফুল নয়, সকালের ফুল দিয়ে মালা গাঁথবো, সকালের ফুল দিয়ে মালা গাঁথবো, ফুলের পাপড়ি শুকিয়ে যায়, কাগজের মালা ছিঁড়ে যায়, হৃদয়ের মালায় হৃদয়ে রয়, গলার মালার মতো ধরে রাখবো, বাগানের ফুল দিয়ে নয়, বাগানের ঝরা ফুল দিয়ে নয়, কাগজের ফুল দিয়ে নয়, বাগানের ফুল দিয়ে মালা গাঁথবো, বাগানের ফুল দিয়ে মালা গাঁথবো, কাগজের ফুল নয়, কাগজের ফুল নয়, ফুলের মালার মতো ধরে রাখবো, ফুলের মালার মতো ধরে রাখবো, বাগানের ফুল দিয়ে মালা দেব। কাগজের ফুল নয়, কাগজের ফুল নয়, কাগজের ফুল নয়। ধন্যবাদ।